ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলাকে বলছি আপনাদের গুটিবাজি কিন্তু আমরা বুঝি যে আপনারা এইখানে বৈশাখ কলকাতার পলিটিক্স করেন দিল্লির পলিটিক্স করেন আপনাদের এই বাকাবাস কলকাতার রাজনীতি করা বন্ধ করেন কালচারাল ফ্যাসিবাদের দুষ্টামি বন্ধ করেন আমরা হাসিনার রাজনৈতিক চরিত্র যেহেতু বুঝে ফেলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার বাটপারিও আমরা বুঝতেছি মঙ্গল শোভাযাত্রা নামে একটা জিনিস চালু করা হইল যেটা আসলে অরিজিনালি ছিল না এটা ছিল আনন্দ শোভাযাত্রা ছিল আনন্দ র্যালি ছিল আপনি বৈশাখের র্যালি করেন না সিম্পলি নববর্ষের র্যালি বলে একটা র্যালি করেন না সবাই দেখবেন সেখানে আসবে কিন্তু যখনই আপনি মঙ্গলের আশ্রয় নেওয়ার প্রশ্ন আসবে আপনি যখন সূর্যোদয়ের সাথে সাথে সূর্য দেবতার পূজা করে তাকে ওয়েলকাম করে গান গাইবেন এইটা অনেকের কাছে ভালো লাগবে না এটা বাঙালি মুসলমানের কাছে ভালো লাগবে না এর মানে সে এইটা না যে সে বাংলা নববর্ষের বিপক্ষের লোক এই সিম্পল জিনিসগুলো এই কালচারাল ফ্যাসিবাদ আমাদেরকে সার্বজনীন আকারে চাপিয়ে দেবার চেষ্টা করা হয়েছে আমরা বারবার বলেছি আমাদের নববর্ষ উদযাপনটাকে সবার করেন সবার কিভাবে করবেন ঢেঁকিকে সামনে নিয়ে আসেন ঢেকিতে পার পেরে আমরা ছোটোবেলায় পার পেরেছি না ওটা ঢেঁকি মুসলমানের বাড়িতেও ছিল হিন্দুর বাড়িতেও ছিল আপনি গ্রামের এই চৈত্র বৈশাখে সব সাপ শাক নিয়ে আসেন গ্রামের এই সময় তো কেউ গ্রামেগঞ্জে ইলিশ দেওয়া পান্তা ভাত খায় না আমরা গ্রামের ছেলে বড়ো হয়েছি গ্রামে তো কোনোদিন ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খাইনি পান্তা খায় মানুষ মরিচ পোড়া দিয়ে কাঁচামরিচ দিয়ে খায় আলু ভট্টা দিয়ে খায় ডিম ভাজি দিয়ে খায় অতএব এই শহরের এই ধরনের আমি ফাইজলামি বন্ধ করেন এইগুলো নাই তো গ্রামে আপনি যদি এটা আমার আচরণকে আমার ট্র্যাডিশনকে আমার ঐতিহ্যকে তুলে ধরতে চান এটা সত্যের সত্যতার সাথে করেন এটা এটাকে বাকাওয়াজ করছেন কেন ইলিশ মাছ হচ্ছে এই রাষ্ট্রের সবচেয়ে ধনী লোকের একটা খাবার সেটাকে আপনি বলছেন আপনি সার্বজনীন তাহলে ওই দিক থেকে আপনি একটা অন্য ধর্মের পূজনীয় জিনিস চাপিয়ে দিচ্ছেন ইলিশ মাছ খাওয়ানোর না আপনি আপনি একটা বুটজুয়া ধনী লোকের প্র্যাকটিসকে গরিব মধ্যবিত্তের উপর চাপিয়ে দিচ্ছেন তাহলে এটা সার্বজনীন কেন হচ্ছে বাংলার অবশ্যকে ঘিরে গত ফ্যাসিবাদের আমলে আমরা কতগুলো উদ্ভট প্র্যাকটিস দেখেছি তার ভিতরে একটা হচ্ছে মঙ্গল শোভাযাত্রার নামে এক হিন্দু ধর্মের বিভিন্ন প্রতিকৃতিকে সামনে নিয়ে আসা পূজনীয় করে ফেলা হিন্দু ধর্মের ভাই বোনরা তাদের ধর্মবিশ্বাস মোতাবেক মূর্তি বানাবেন পূজা করবেন তার যে যা যা করণীয় তার ধর্ম মোতাবেক শতভাগ করবেন এই শতভাগ করবার জন্য এই রাষ্ট্রের নাগরিক আকারে অংশীজন আকারে দল আকারে রাজনৈতিক কর্মী আকারে আমাদের যা যা করবার দরকার সব কিছু আমরা করবো যেভাবে অভ্যুত্থানের পক্ষে আমরা সবাই মিলে আলে মলামায় কেরাম ইসলামী দল তাবলিক তারপরে মাদ্রাসার ছাত্ররা মিলে মন্দির পাহারা দিয়েছি আমরা রাত করে করে রোটেশন করে করে মন্দির পাহারা দিয়েছি গির্জা পাহারা দিয়েছি ঠিক এইভাবে হিন্দু ধর্মে সকল বিশ্বাস মোতাবেক তারা তার ধর্ম পালন করবে কিন্তু সেটা সার্বজনীন সেটা সবার সেটা বাঙালির এবং বাঙালি মুসলমানও এখানে অংশগ্রহণ করতে হবে এই ধরনের একটা সাংস্কৃতিক একটা কালচারাল ফেস্টিভাল আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে গত ছয় দশক ধরে ষাটের দশক থেকে শুরু হয়েছে এই এই কাজগুলো এবং এটা করতে গিয়ে যেটা হয়েছে পহেলা বৈশাখটা এই মাটির সবার মানুষের একটা অংশগ্রহণের জায়গা ছিল চৈত্র সংক্রান্তির মেলা সেটা হিন্দুদের উদ্যোগে হইতো কিন্তু আমরা তো সে মেলায় গেছি আমরা সেখানে গিয়ে চর্কিতে চুটতাম ছোটোবেলায় তারপরে এখনও গ্রামেগঞ্জে বিভিন্ন জায়গাতে আপনার চৈত্র সংক্রান্তির মেলা আছে বৈশাখের হালখাতা খোলা এটা একটা কমন প্র্যাকটিস ছিল এবং যেহেতু বড় বড় ব্যবসায়ীরা বাজারে হিন্দুরা ছিলেন তারা এই প্র্যাকটিসটা করতেন কোনো সমস্যা নেই তারা করবে মিষ্টান্ন ভোগ করবে ওখানে মিষ্টি সৃষ্টি করে নতুন হাল খাতা করতো এগুলো ফাইন কোনো কিছু করবেন কিন্তু কোনো পার্টিকুলার উদযাপনকে সার্বজনীন আকারে চাপিয়ে দেওয়াটার এই আয়োজনটা আমাদের দেশের মানুষ ভালোভাবে নেয় নাই মঙ্গল শোভাযাত্রা নামে একটা জিনিস চালু করা হইলো যেটা আসলে অরিজিনালি ছিল না এটা ছিল আনন্দ শোভাযাত্রা ছিল আনন্দ র্যালি ছিল আপনি বৈশাখের র্যালি করেন না সিম্পলি নববর্ষের র্যালি বলে একটা র্যালি করেন না সবাই দেখবেন সেখানে আসবে কিন্তু যখনই আপনি মঙ্গলের আশ্রয় নেওয়ার প্রশ্ন আসবে আপনি যখন সূর্যোদয়ের সাথে সাথে সূর্য দেবতার পূজা করে তাকে ওয়েলকাম করে গান গাইবেন এইটা অনেকের কাছে ভালো লাগবে না এটা বাঙালি মুসলমানের কাছে ভালো লাগবে না এর মানে সে এইটা না যে সে বাংলা নববর্ষের বিপক্ষের লোক এই সিম্পল জিনিসগুলো এই কালচারাল ফ্যাসিবাদ আমাদেরকে সার্বজনীন আকারে চাপিয়ে দেবার চেষ্টা করা হয়েছে আমরা বারবার বলেছি আমাদের নববর্ষ উদযাপনটাকে সবার করেন সবার কিভাবে করবেন ঢেঁকিকে সামনে নিয়ে আসেন ঢেঁকিতে পার পেরে আমরা ছোটোবেলায় পার পেরেছি না ওটা ঢেঁকি মুসলমানের বাড়িতেও ছিল হিন্দুর বাড়িতেও ছিল আপনি গ্রামের এই চৈত্র বৈশাখের সব সাপ শাক সবজিকে নিয়ে আসেন গ্রামের এই সময় তো কেউ গ্রামেগঞ্জে ইলিশ দেওয়া পান্তা ভাত খায় না আমরা গ্রামের ছেলে বড় হয়েছি গ্রামে তো কোনোদিন ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খায়নি পান্তা ভাত খায় মানুষ মরিচ পোড়া দিয়ে কাঁচামরিচ দিয়ে খায় আলু ভর্তা দিয়ে খায় ডিম ভাজি দিয়ে খায় এই শহরের এই ধরনের ফাত্রামি ফাইজলামি বন্ধ করেন এগুলো নাই তো গ্রামে আপনি যদি এটা আমার আচরণকে আমার ট্র্যাডিশনকে আমার ঐতিহ্যকে তুলে ধরতে চান এটা সত্যের সত্যতার সাথে করেন এটা এটাকে বাকাবাস করছেন কেন ইলিশ মাছ হচ্ছে এই রাষ্ট্রের সবচেয়ে ধনী লোকের একটা খাবার সেটাকে আপনি বলছেন আপনি সার্বজনীন তাহলে ওই দিক থেকে আপনি একটা অন্য ধর্মের পূজনীয় জিনিস চাপিয়ে দিচ্ছেন ইলিশ মাছ খাওয়ানোর না আপনি আপনি একটা বুটজুয়া ধনী লোকের প্র্যাকটিসকে গরিব মধ্যবিত্তর ওপর চাপিয়ে দিচ্ছেন তাহলে এটা সার্বজনীন কেন হচ্ছে আপনি সার্বজনীন করবার চেষ্টা করছেন না তো তাহলে সার্বজনীন করতে হলে কি করতে হবে ওই যে ছেলেটা বলেছিল যে জাতীয় মাছ কোনটা বলছে না সে বলছে হলে পাঙ্গাস মাছের কথা বলছে সে সে মনে করে যে তেলাপিয়া মাছ হচ্ছে বাংলাদেশের জাতীয় মাছ কারণ মাছের বাজারে এটাই সবচেয়ে সস্তা গোস্তওয়ালা মাছ যেটা একশো ষাট টাকা একশো আশি টাকা কেজিতে পাওয়া যায় অতএব পিয়া করেন তেলাপিয়ার পিয়া দিয়ে দেখলাম কেউ কেউ বলছে পান্তা পিয়া করেন এই কোয়ান্টাম মেডিটেশন থেকে দেখলাম বিভিন্ন জায়গাতে আয়োজন করছে এবং খুব সস্তায় তারা করছে আপনি তো ভাই গরিব মানুষকে রেপ্রেজেন্ট করতে হবে এটাকে যদি আপনি সার্বজনীন করতে চান আপনি সার্বজনীন করতে চাইলে আমার আমার মোটর শাক আমার আলুর শাক আমার কলমি শাক আমার পান পাতা এগুলোকে তুলে ধরেন আপনি আমার একতারা আমার লালন আমার হাসন রাজাকে তুলে নিয়ে আসেন এখানে কেন কনসার্ট হবে এখানে ব্যান্ড সঙ্গীত কেন বাজবে আপনি করছেন পহেলা বৈশাখ কিন্তু আপনি আয়োজন করছেন হচ্ছে ওয়েস্টার্ন হেভি মেটালের কনসার্ট আয়োজন করছেন কেন এটা তো বৈশাখের সাথে যায় না তাহলে আপনি ঘুরি ঘুরি কিনে আসেন না কেন আমার সেই ঘুরি উৎসব ছিল সেই এই সময়টাতে আমরা কী প্রচণ্ড ঘুরি কাটাকাটি করতাম আপনি জব্বরের বলি খেলা নিয়ে আসেন আপনি মোরগ মোরগ লড়াই নিয়ে আসেন আপনি কুস্তি নিয়ে আসেন আপনি ওই যে হাডুডু খেলতাম আমরা এই মৌসুমে আপনি হাডুডুকে নিয়ে আসেন আপনি এই যে সাতার প্রতিযোগিতা নিয়ে আসেন বুড়িগঙ্গা বিভিন্ন জায়গাতে যেখানে পানি পরিষ্কার আপনি সেই কম্পিটিশনটা করেন আপনি এই যে লাঠি খেলা নিয়ে আসেন অতএব যা কিছু আমার গ্রামের যা কিছু আমার এই বাঙালির আমার হাজার বছরের সংস্কৃতি সেটাকে আপনি জেনুইনলি অর্গানিক পন্থায় তুলে নিয়ে আসেন যেগুলো আমার না সেগুলো বাদ দিয়ে দেন জোর করে চাপায়া দিয়েন না চাপায়া দিয়া যে লাভ হয় না হাসিনার ষোলো বছরের অত্যাচার নির্যাতন এটার প্রমাণ অত সেটাকে ভুলে যাবেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলাকে বলছি আপনাদের গুটিবাজি কিন্তু আমরা বুঝি যে আপনারা এইখানে বৈশাখ কলকাতার পলিটিক্স করেন দিল্লির পলিটিক্স করেন আপনাদের এই বাকাবাস কলকাতার রাজনীতি করা বন্ধ করেন কালচারাল ফ্যাসিবাদের দুষ্টামি বন্ধ করেন আমরা হাসিনার রাজনৈতিক চরিত্র যেহেতু বুঝে ফেলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার বাটপাড়িও আমরা বুঝতেছি অতএব চারুকলা কেন্দ্রিক এই যে পুরো সুশীল যে নাগরিক সমাজ ডেভেলপ করছে কলকাতার মাথা দিয়ে চিন্তা করে দয়া করে বের হয়ে আসেন এটা বাংলাদেশ না এটা কখনো গ্রহণযোগ্য হবে না অতএব গ্রহণযোগ্য করতে চাইলে আমার মাটিতে ফিরে যান আমার মাটিকে রেপ্রেজেন্ট করেন এটাই হচ্ছে আমাদের পহেলা বৈশাখকে সার্বজনীন করা শেখ হাসিনার একটা মূর্তি বানাইছিলো এই মূর্তিটা জ্বালায় টালায় দিচ্ছে তো এখন প্রশ্ন হচ্ছে যে এটা আদৌ বানানো দরকার